তো গাইজ আমি তোমাদেরকে কয়েকদিন আগে বলছিলাম যে তোমরা কিভাবে এখানে অ্যাকাউন্ট খুলে এবং কি তোমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে তোমরা এখান থেকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবা। তো তোমাদেরকে গাইজ আজকে দেখানোর জন্য আমি প্রপারলি একটা ভিডিও বানাইতেছি, তো তোমরা মনোযোগ দিয়ে দেখো। তো সর্বপ্রথম তোমরা কি করবা, এখানে যে চ্যানেলে আসলে তোমরা যে লিঙ্কটা দেখতে পারবা, ঠিক আছে, এই লিঙ্ক সর্বপ্রথম এই লিঙ্কের মধ্যে তোমরা ক্লিক করে দিবা। তো লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমাদেরকে এটার ভিতর নিয়ে আস মানে ভিতরে নিয়ে আসবে। তো এখানে তোমরা নিশ্চিতের মধ্যে টিপ দিবা। তারপর হচ্ছে গাইস তোমাদের এখানে তো মানে তোমরা নতুন আসছো, তো এখানে তোমাদের অ্যাকাউন্ট খুলতে হবে। তো আরও যা যা করা লাগবে তা তোমরা ভাই সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো চলো, তো এখানে গাইস এখানে আমরা তো এখন নতুন আসছি, মানে তোমরা সবাই প্রথম যখন নতুন ঢুকবে এরকমই তোমাদেরকে দেখাবে। তো এখানে নিচে দেখতে পারতেছো আমার অপশন আছে, মানে টেলিগ্রাম যে ইয়েটা আছে ওটার নিচে কিন্তু আমার অপশন আছে। তো এখানে তোমরা ক্লিক করলে তো এখানে কিন্তু তোমাদের নাম, তারপর হচ্ছে ইমেল, পাসওয়ার্ড এবং কি আরেকটা পাসওয়ার্ড দিতে বলবে। তারপর তোমরা এখানে ইয়ে করতে পারবা, ঠিক আছে। তো এখানে আমি তোমাদেরকে বোঝানোর মানে দেখানোর জন্য জাস্ট আমি একটা ধরো নাম্বার দিয়ে খুলবো। তো আমি সিম্পল একটা নাম্বার দিয়ে দিতেছি। তো এখানে কিন্তু গাইস আমি একটা নাম্বার দিয়ে দিছি এবং কি গাইস একটা পাসওয়ার্ড দিয়ে দিব আমি, ধরো আমি পাসওয়ার্ড দিলাম ধরো। ওকে, তো আমি এক থেকে ছয় পর্যন্ত পাসওয়ার্ড দিছি, আবার এখানে এসে এক থেকে ছয় পর্যন্ত পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। ওকে, তো আমার পাসওয়ার্ডটা কিন্তু দেওয়া কমপ্লিট। তো এখানে দেখতে পারতেছো আমি প্রথমে একটা নাম্বার দিয়েছি এবং কি দুইটা পাসওয়ার্ড দিয়ে দিছি এবং কি নিবন্ধন ক্লিক করব। তো দেখা যাক গাইস, নিবন্ধনে ক্লিক করছি এবং কি গাইস দেখতে পারতেছো আমাদের কিন্তু এখানে নিবন্ধন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, মানে এখন আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন জাস্ট এই অ্যাকাউন্টটা আমাদেরকে অ্যাক্টিভ করতে হবে এবং কি এখানে আমাদের হোয়াটসঅ্যাপ বানতে হবে এবং কি আমরা ওইখান থেকে আমরা মোটামুটি টাকা ইনকাম করতে পারবো। তো এখানে তোমরা সর্বপ্রথম তোমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। অ্যাক্টিভ না করে যদি তোমরা যত ইয়ে করো কোনো লাভ হবে না। আর এখানে সর্বপ্রথম তোমরা লগ ইন করার পরে মানে নতুন অ্যাকাউন্ট খোলার পরে তোমরা এখানে পনেরো টাকা কিন্তু বোনাস পাবে। এখানে গ্রহণের মধ্যে ক্লিক করলে তোমরা কিন্তু পনেরো টাকা এখানে বোনাস পেয়ে যাবে, মানে এটা নতুন অ্যাকাউন্ট খুললে আর কি তুমি পাবা। তো দেন হচ্ছে এখন তোমার এই অ্যাকাউন্টটা তোমার লগ ইন সরি অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করার জন্য এখানে নিচে স্ক্যান বাটন দেখতে পারতেছো, এই যে নিচে স্ক্যান দেওয়া আছে, মাঝখানে যে অপশনটা আছে, তো এখানে স্ক্যানে ক্লিক করবা। তারপর এখানে আছে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক লিঙ্ক অ্যাড করুন আর কি, এমন একটা অপশন। তো এখানে তোমাদের দুইটা অ্যাকাউন্ট করতে হবে, মানে তোমরা দুইটা হোয়াটসঅ্যাপ যখন এখানে ইয়ে করবা লগ ইন করবা, তাহলে হচ্ছে তোমাদের অ্যাকাউন্টটা ফুললি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে জাস্ট অ্যাক্টিভ করে দেখাই। তো এখানে আমি মানে এখানে ক্লিক করে দেবো নিচেরটায়। তারপরে এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে বলবে, ঠিক আছে। এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবা। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি।
তো এখানে কিন্তু গাইস আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি এখানে। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে তোমরা এখানে যে কি পান অপশনটা আছে, কি পান, এখানে একটা ক্লিক করবা। তো এখানে কিন্তু গাইস লোডিং হচ্ছে, তো আচ্ছা এটা লোডিং হয়ে নাই, তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি। ওকে, তো এখানে দেখতে পারতেছো সবগুলো কিন্তু আট মানে এইটের একটা সংখ্যা চলে আসছে। তো এখন তোমরা যে নাম্বার হোয়াটসঅ্যাপে ইয়ে করছো ওই হোয়াটসঅ্যাপে চলে যাবা। তো এখানে দেখতে পারতেছো চলে আসার দরকার নেই, অলরেডি একটা নোটিফিকেশন চলে আসছে ওইখান থেকে। তো আমি জাস্ট এটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করলে তোমাদেরকে এখানে কনফার্ম আসবে, এখানে কনফার্মে ক্লিক করবা, দেন ইউজ মোবাইল ডাটা। আর এরপর এখানে যে এইট যে সংখ্যাগুলো ছিল ওইগুলা সিম্পল এখানে বসাই দিবা। তো আমি এখানে সবগুলা বসাইতেছি, তোমরাও কিন্তু গাইস এরকম আমার মতো করবা, আমি যেরকম দেখাইছি এরকম করবা, না বুঝলে গাইস কয়েকবার ভিডিওটা দেখবা। তো এখানে এখানে আমাদের কিন্তু মানে লোডিং চলতেছে, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এখানে কিন্তু দেখতে পারতেছো আমাদের কিন্তু এটা কমপ্লিট। এখন এখানে জাস্ট ভাই তোমাদেরকে নাম সেভ করার জন্য দিতেছে, তো আমি একটা নাম দিয়ে এখানে সেভ দিয়ে দিতেছি। তো এখন দেখতে পারতেছো এটা কিন্তু আমাদের এখানে অ্যাক্টিভ দেখাইতেছে, ঠিক আছে। তো আমরা এখন চলে যাবো আমাদের ওই সাইডের মধ্যে। তো সাইডে চলে আসছি। তো এখানে দেখতে পারতেছো আমাদের অলরেডি কিন্তু একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমি যদি তোমাদেরকে দেখাই, চলো ওয়েট, এখানে তো দেখাইতেছে না। আচ্ছা আমি তোমাদেরকে এই যে এই অ্যাকাউন্ট তালিকা যেটা দেখতে পারতেছো, অ্যাকাউন্ট তালিকা এটা দেখাই। তাহলে এখানে দেখতে পারবা যে আমাদের এখানে অ্যাকাউন্ট সংখ্যা একটা আছে, অনলাইন সংখ্যাও কিন্তু একটা আছে, ঠিক আছে। তো এখন তোমাদেরকে বলি এটা থেকে তোমাদের কেমনি ইনকাম হবে ওইটা দেখাই। তো এখানে তোমরা স্ক্যান কার্যকলাপের মধ্যে আসলে মানে তোমরা এখানে যতগুলো অ্যাকাউন্ট খুলবা, মানে যত অ্যাকাউন্ট এখানে লাগাবা আর কি। তো এখানে যদি তোমরা একটা অ্যাকাউন্ট লাগাও তাহলে কিন্তু এখানে ঘন্টায় মানে পার ঘন্টায় একদিন যাওয়ার পরে মানে চব্বিশ ঘন্টা যাওয়ার পরে এরপরে এক ঘন্টায় তেরো টাকা করে পাবা। দেন যদি তোমরা তিনটে অ্যাকাউন্ট লাগাও তাহলে চব্বিশ ঘন্টা পরে তোমরা মানে পার ঘন্টা পরে বা পার দিনে সতেরো টাকা করে পাবা, ঠিক আছে। তো এটা তো গেল। তারপর এখানে আরো অপশন আছে, সতেরোটা অ্যাকাউন্ট লাগালে একশো চল্লিশ টাকা পাবা। আর এরপর আছে এখানে দল গঠনের কাজ। তো এখানে ধরো তোমার এখানে বন্ধুদের আমন্ত্রণ জানান, তোমরা যদি এখানে ক্লিক করো, ক্লিক করলে এখানে বন্ধুদের আমন্ত্রণ জানান এরকম একটা অপশন হবে। এখান থেকে মানে তোমরা সিম্পল লিঙ্কটা ক্লিক করে দিবা। তো এই লিঙ্কে ক্লিক করলে মানে তোমার এই লিঙ্ক দিয়ে যারা কিনা তোমার এটা লগ ইন করবে, এমনকি লগ ইন করে ওরা যদি প্রত্যেকে মানে যারা তোমার এই লিঙ্কে ক্লিক করে জয়েন করবে এবং কি সবাই যদি একটা করে অ্যাকাউন্ট খুলে তাহলে ওরা ওদের মানে ওদের এখানে একদিন পরে মানে একদিন ওরা যে অ্যাকাউন্টটা লাগিয়ে রাখবে এটার কারণে তুমি প্রথমত পেয়ে যাবা পঞ্চাশ টাকা। দেন কি আটচল্লিশ ঘন্টা পর মানে এরপরে চব্বিশ ঘন্টা পরে আরও চল্লিশ টাকা পেয়ে যাবা, টোটাল আশি টাকার মতো পেয়ে যাবা আর কি, ঠিক আছে। তো এই তো দেখালাম তোমরা কীভাবে করবা, কীভাবে এখানে আইডি লগ ইন করবা, কীভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবা। অবশ্যই তোমাদের মেইন অ্যাকাউন্টের মধ্যে তোমরা দুইটা অ্যাকাউন্ট লাগাই রাখবা, মানে এখানে স্ক্রিনের মধ্যে ক্লিক করে তোমাদের মেইন অ্যাকাউন্ট যেটা দিয়ে তোমরা লগ ইন করবা ওইটা দিয়ে দুইটা অ্যাকাউন্ট লাগাই রাখবা, যাতে তোমাদের অ্যাকাউন্টটা সবসময় অ্যাক্টিভ থাকে। আর বাকি হচ্ছে তোমরা তোমাদের যদি আরও হোয়াটসঅ্যাপ থাকে ওইটা দিয়ে তোমরা হচ্ছে এখানে লাগিয়ে রাখবে, তাহলে ওইটা থেকে তোমাদের কিছু আর্নিং আসবে। এবং কি তোমরা যদি কাউকে রেফার করো, মানে তোমাদের বন্ধুদেরকে এখানে আমন্ত্রণ জানাও, তারা যদি তোমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খোলে এবং কি একদিন থাকে বা একদিনে বেশি পর্যন্ত তো ওরা যদি লিঙ্ক ইয়া করে অনলাইন থাকে, তাহলে কিন্তু সেখান থেকে তোমরা মোটামুটি আশি টাকার মতো কিন্তু বোনাস পাবা। তো এখন তো সব গেল, তো এখন তোমাদেরকে দেখাই মানে তোমরা কিভাবে তোমাদের টাকাটা ওয়েট করবা, মানে উইথড্র করবা সরি। তো সেটার জন্য আগে গাইস তোমাদেরকে এখানে যে ক্যাশ আউট অপশন দেখতে পারতেছো, ক্যাশ আউটের মধ্যে ক্লিক করতে হবে। তো এখানে আমাদের অ্যাকাউন্টের মধ্যে কিন্তু পনেরো টাকা আছে। আমাদের সর্বনিম্ন মানে সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা হইলে কিন্তু আমরা এখান থেকে টাকা উঠাতে পারবো, ঠিক আছে। আর এখানে দেওয়া আছে দৈনিক ক্যাশ আউট দুইবার। তো এখানে কার্ড মানে তোমাদেরকে কার্ড ইয়ে করতে বলতেছে, মানে কার্ড অ্যাড করতে বলতেছে। তো তোমরা এখানে নতুন কার্ডের মধ্যে টিপ দিবা, তারপর হচ্ছে এখানে ব্যাংক কোড। তো এখানে তোমার যদি কার্ড থাকে কার্ড দিবা, আর এখানে যেহেতু আমার কার্ড নেই আমি এখানে বিকাশ বা নগদ দিব। তো আমার বিকাশ এখানে দিলাম নিশ্চিত, এবং এখানে তোমাদের মোবাইল মানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবা। তো আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিছি এবং কি তোমাদের আইডির নাম একটা দিয়ে দিবা। তো এখানে দিতে পারতেছো আমি কিন্তু বিকাশ নাম্বার দিছি এবং কি আমার নাম্বারটা দিয়ে দিছি বিকাশ নাম্বার, এবং আমার একটা নাম দিয়ে দিছি, এবং নিশ্চিত করলে তোমাদের এখানে কার্ডটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে তোমাদের প্রতি ঘন্টায় তো তোমরা হোয়াটসঅ্যাপ থেকে টাকা মোটামুটি পাবা, এবং কি এখানে যখন তোমাদের দুইশো আটষট্টি টাকা হবে তোমরা এখানে ক্যাশ আউটে ক্লিক করে তোমরা টাকা উঠাতে পারবা। তো সমস্যা না গাইস, ওইটা নিয়ে কিন্তু আমি আরও একটা ভিডিও বানাই তোমাদেরকে একবারে ফুললি দেখাই দেবো কীভাবে তোমরা টাকা ফুললি উইথড্র করতে পারবা। তো আপাতত গাইস তোমরা এখন পর্যন্ত এরকম কাজ করতে থাকো, আর আমি তোমাদেরকে টাকা কীভাবে উইথড্র করবো ওইটাও দেখাই দিব। আর সবাই মনোযোগ দিয়ে কাজ করবা, ভালো একটা অ্যামাউন্টের কিন্তু টাকা ইনকাম করতে পারবা। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।